মাত্র দুটো উপকরণ দিয়ে গণেশ ঠাকুরের প্রিয় ভোগ মোদক কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তার আগে অনেক অনেক শুভেচ্ছা জানাই গণেশ চতুর্দশীর। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ ঘি, এখন দিয়ে দেবো এক কাপ বেসন। লো ফ্লেমে ঘিটাকে বেসনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু ফ্রাই করার কোনো দরকার নেই, জাস্ট বেসনের কাঁচা গন্ধ চলে যাবে আর সম্পূর্ণ ঘিটা বেসনের গায়ে খুব ভালোভাবে মিশে যাবে। এই পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধের ভেতর আগে থেকে চিনি মিক্সড করা ছিল, তাই আলাদা করে কোনো রকম চিনি আমি এখানে দিলাম না। তোমরা কিন্তু অবশ্যই সামান্য চিনি অ্যাড করে দেবে। এর সাথে বেসনটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন নামিয়ে পাঁচ মিনিট ঠান্ডা করে নেব। একটা পাত্রে সামান্য ঘি লাগিয়ে নিচ্ছি। বেসনের মিশ্রণটাকে নিয়ে আটার মতো করে মেখে নেব। এর ভেতরে যে একটা দলাপাকা ব্যাপার আছে এটা কিন্তু থাকবে না, স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ঠিক এরকম। এখন ভিজে তাওয়াল দিয়ে এটাকে কভার করে রাখলাম। কড়াইতে নিয়ে নিচ্ছি এক বাটি নারকেল কোড়া, দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি আর কয়েকটা এলাচির বীজ। পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করার পর চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি হাফ কাপ দুধ। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নারকেলের পুরটাকে রেডি করব। তো নারকেল পুর এখানে কিন্তু রেডি হয়ে গেছে। মোদক বানানোর জন্য এরকম একটা মেকার কিন্তু প্রয়োজন হবে, যেটা যে কোনো লোকাল স্টোর অথবা অনলাইনে পেয়ে যাবে। প্রথমেই এর গায়ে একটু ঘি লাগিয়ে নেব। এখন বেসনের পুরটাকে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে পুরোটা কিন্তু ফিল করে দেব, তাহলে খুব সুন্দর একটা শেপের মোদক তৈরি হবে। এখন বাকি এক্সট্রা যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিলাম। মাঝখান থেকে এরকম একটা জায়গা করে নারকেলের পুর অ্যাড করে দেব। দেখো কত সুন্দর মোদক তৈরি হয়ে গেছে। পদ্ধতিটা আরও একবার তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। দেখো মেকারের গায়ে বেসনের পুরটাকে হাতের সাহায্যে চেপে চেপে পুরোটা ফিল করে নিয়েছি। এখন মেকারটা বন্ধ করার পর বাকি এক্সট্রাগুলোকে বাদ দিয়ে দিলাম। ভেতরে দিয়ে দেব নারকেলের পুর। এই মোদক বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময় এবং কম ইনগ্রিডিয়েন্টসে তৈরি হয়ে যায়। গণেশ চতুর্দশীর আগে তোমরা চাইলে বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারো বন্ধুরা। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য Nabomita kitchen সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।